নমস্কার বন্ধুরা, আমি মনি আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Gachwala। যারা যারা আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন তাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে কিভাবে খুব সহজে আম গাছের স্টোন গ্রাফটিং করবেন এবং নিজের পছন্দের গাছ নিজেই বাড়িয়ে নিতে পারবেন। আমি কিন্তু যেভাবে grafting করি সেইভাবেই দেখাবো, তাই প্রত্যেককে বলবো ভিডিওটি পুরো দেখার জন্য এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তীকালে আমার নতুন কোনো ভিডিও আগে পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখুন। চলুন শুরু করা যাক আজকের আম গাছের স্টোন গ্রাফটিং। প্রথমে আমাদেরকে আমাদের পছন্দের একটি আম গাছের ডাল বা সায়ন সংগ্রহ করতে হবে। এই সায়নটি আমার কাটিমন আম গাছের সায়ন। এই সায়ন বা ডালটি সংগ্রহ করার সময় মূলত দুটো জিনিস খেয়াল রাখতে হবে। এক হচ্ছে ডালটি যেন একেবারে নতুন না হয় বা খুব বেশি পুরনো যেন না হয়, আর দ্বিতীয়টি হলো সায়নের ডোগার অংশটি যেন উঁচু ও ফুটবে ফুটবে ভাব থাকে। এরপর সায়নটিকে গাছ থেকে কাটার সঙ্গে সঙ্গে কোনো কাটার বা ছুরি দিয়ে ডালটিতে যতগুলো পাতা আছে সবগুলোকে কেটে দিতে হবে। এই পাতা কাটার সময় একটা কথা খেয়াল রাখবেন, ডোগার দিকের পাতাগুলি কাটার সময় একটু বোঁটা চেড়ে কাটবেন। এরপর সায়নটিকে 1 লিটার জলে 3 থেকে 4 গ্রাম স্যাপ বা স্প্রিন্ট ফাঙ্গিসাইড মিশিয়ে সায়নটিকে শোধন করে নিতে হবে। এই সায়নটি এখন রেডি কলম করার জন্য। এরপর একটি একেবারে কম বয়সী আঁটির গাছ বা এলা গাছ নিতে হবে। যে গাছটি আঁটি থেকে সদ্য বেরিয়েছে, এখনও গাছটি কিন্তু সবুজ হয়নি এবং গাছটিতে এখনও আঁটি লেগে আছে, ওই ধরনের গাছ নিতে হবে। আজকে আমি এই গাছটিতে কলম করব। এই গাছটি কিন্তু তার তুলনায় একটু বেশি বয়স হয়ে গেছে, তবুও আমি আজকে এই গাছটিতে কলম করে দেখাবো। এরপর গাছটিকে গোড়া থেকে 2-3 ইঞ্চির মতো ছেড়ে কোনো কাটার বা ছুরি দিয়ে গাছটিকে কেটে দিতে হবে। এরপর একটি ধারালো ছুরি দিয়ে গাছটিকে মাঝখান থেকে একটুখানি ছেড়ে 1 থেকে 1.5 ইঞ্চির মতো চিরে দিতে হবে। ঠিক আমি যেভাবে চিরছি একটি ভালো করে দেখে নিন, বুঝতে পারবেন। এরপর সায়নটিকে নিয়ে কোনো কাটার বা ছুরি দিয়ে ডোগা থেকে 4-5 ইঞ্চির মতো রেখে বাকি অংশটা কেটে ফেলে দিতে হবে। এবার সায়নটিকে বাম হাতের উপর এইভাবে রেখে ধারালো ছুরিটি দিয়ে এক সাইডকে 1 থেকে 1.5 ইঞ্চির মতো এক টানে কাটতে হবে। আর কাটাটি যদি মনে হয় ছোট হয়ে গেছে তাহলে ছুরিটিকে আবার কাটা অংশের উপর বসিয়ে এক টানে কাটতে হবে। এরপর এর ঠিক উল্টো সাইডটিকেও একইভাবে সমান পরিমাণ কাটতে হবে। ঠিক আমি যেভাবে কাটছি একটু ভালো করে দেখুন, বুঝতে পারবেন।
শেষে নিচের অংশটিকে সমান করে কেটে দিতে হবে। এই দুই সাইডকে কাটার সময় একটা কথা খেয়াল রাখতে হবে, ছুরিটি যেন বেশি ঘষাঘষি করা না হয়। এরপর চেরা এলা গাছটিকে নিয়ে ওই কাটা অংশের ভেতর সায়নটিকে ঢুকিয়ে দেখে নিতে হবে কাটাটি সমান আছে কিনা। যদি মনে হয় সায়নটি বেশি কাটা হয়ে গেছে তাহলে এলা গাছটিকে আরেকটু চিড়ে নিতে হবে। আর যদি মনে হয় এলা গাছটি চেরা বেশি হয়ে গেছে তাহলে এলা গাছটির উপরের অংশকে একটু কেটে দেবেন। এরপর সায়নটির দুই সাইডকে অবশ্যই এলা গাছটির দুই সাইডের সঙ্গে বাকল বা ছালের সঙ্গে মিলিয়ে দেবেন। আর দুই দিকে যদি না মিলে কমসে কম এক সাইডকে অবশ্যই মেলাবেন, না হলে কিন্তু grafting টি সাকসেস হবে না। এবার grafting টেপটিকে নিয়ে কাটা অংশের নিচের দিক থেকে বাঁধা শুরু করে উপরের দিকে বেঁধে যেতে হবে, আবার উপর থেকে নিচের দিকে বেঁধে আসতে হবে। এই বাঁধাটি কিন্তু আগের মতো বেশি করে টাইট করে বাঁধা যাবে না, কারণ রুটস্টকটি একেবারে নরম থাকবে। একটু ভালো করে দেখে নিন, বুঝতে পারবেন আমি কিভাবে বাঁধছি। এরপর grafting টেপটিকে টেনে সরু করে নিচের থেকে উপরের দিকে হালকা করে বেঁধে যেতে হবে, আবার ঠিক উপরের দিক থেকে নিচের দিকে বেঁধে আসতে হবে। অবশেষে grafting টেপটিকে এইভাবে পেঁচিয়ে গিঁট মেরে দিতে হবে। এবার গাছটিকে বসানোর জন্য আমি কালো পলিথিনের প্যাকেট ব্যবহার করছি, আপনারা চাইলে ছোট্ট টব ব্যবহার করতে পারেন। এরপর পলিথিনের প্যাকেটটির অর্ধেক অংশ মাটি দিয়ে এইভাবে ভর্তি করতে হবে এবং মাঝে মাঝে হাত দিয়ে মাটিটিকে এইভাবে চেপে দিতে হবে। এবার কলমটিকে নিয়ে এইভাবে মাঝখানে সোজাভাবে রেখে আবার সাইডে মাটি দিয়ে প্যাকেটটিকে ভর্তি করে দিতে হবে। আমার এই মাটিটি বাগানের সাধারণ মাটি, আমি কিন্তু এর সঙ্গে কোনো কিছুই মেশাইনি। আপনারাও এই ধরনের সাধারণ মাটি ব্যবহার করবেন। এরপর মাটিটি ভর্তি হওয়ার পর আঙুল দিয়ে গাছটির চারিদিকে ভালো করে চেপে দেবেন। এরপর পলিথিনের প্যাকেটটিকে নিয়ে সায়নের অংশটিকে এর মধ্যে ঢুকিয়ে grafting টেপ বা কোনো দড়ি দিয়ে ভালো করে বেঁধে দিতে হবে, যাতে ভেতরে কোনো হাওয়া বা বাতাস ঢুকে সায়নটিকে শুকিয়ে দিতে না পারে। এই হয়ে গেল আজকের আম গাছের স্টোন গ্রাফটিং। এরপর প্যাকেটটিকে কোনো ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে এবং মাঝে মধ্যে গোড়ায় জল দিতে হবে। দেখবেন 20 থেকে 25 দিনের মধ্যে সায়নটি ফুটতে শুরু করেছে। এর কয়েকদিনের পর পাতাগুলো যখন একটু বড় হয়ে গেছে তখন পলিথিনের প্যাকেটটি খুলে দেবেন।
আমার এই ভিডিওটি দেখে যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তীকালে আমার নতুন কোনো ভিডিও আগে পেতে গেলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখুন। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।